আসসালামু আলাইকুম, this is Kaiser Rahman Sujan from Shat Gombuj Masjid, Mohammadpur. আজ আমরা আসছি মোহাম্মদপুরের ঐতিহ্যবাহী মসজিদ সাত গম্বুজে। এটা কিন্তু ষাট গম্বুজ না, সাত গম্বুজ মসজিদ। আজকে এই মসজিদেই আমরা থাকবো, জুম্মার নামাজ পড়বো। সবাইকে জুম্মা মোবারক। আশা করি সবাই সাথে থাকবে। আসসালামু আলাইকুম, আমি কায়সার রহমান সুজন, সাঙ্গপাঙ্গ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। মসজিদের আলোয় আমরা আজ হাজির হয়েছি মোহাম্মদপুর সাত গম্বুজ মসজিদে। মসজিদটি ঢাকা মোহাম্মদপুরে অবস্থিত। কাটাসুর হতে শিয়া মসজিদের দিক যেতে বাঁ হাতে এই মুঘল সাম্রাজ্যের মসজিদটি দেখা মিলবে। এই মসজিদটি আপনার মুঘল সুবেদার শায়েস্তা খাঁর ছেলে আপনার উমিদ খাঁ 1680 সালে প্রতিষ্ঠিত করছে। এই মসজিদটিতে চারটি মিনার সহ তিনটি গম্বুজের কারণে মসজিদের নামকরণ করা হয়েছে সাত গম্বুজ মসজিদ। এই মসজিদটি মুঘল আমলের অন্যতম নিদর্শন। 1680 সালে মুঘল সুবেদার শায়েস্তা খাঁর আমলে তার পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি দেখতে অনেকটাই লালবাগ দুর্গ মসজিদ বা খাজা আম্বার মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। মুসল্লিদের উজু করার জন্য মসজিদের পশ্চিম ভাগেই রয়েছে সুবিশাল এবং ঐতিহ্যবাহী পানির হাউস, যা দ্বারা মুসল্লিরা প্রশান্তিতে উজু করতে পারে। মসজিদটির পূর্ব দিকের গায়ে ভাঁজ বিশিষ্ট তিনটি খিলান এটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। মসজিদের পশ্চিম দেয়ালে তিনটি মিহরাব রয়েছে। দূর থেকে মসজিদটিকে অনেক সুন্দর দেখায়। মসজিদের ভিতরে চারটি কাতারে প্রায় 90 থেকে 100 জনের মতো মুসল্লি নামাজ আদায় করতে পারে।
মসজিদের পূর্ব পাশে একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়েছে একটি সমাধি। কথিত আছে এটি শায়েস্তা খাঁর মেয়ের সমাধি। সমাধিটি বিবির মাজার বলেও খ্যাত। মসজিদটি এবং বিবির মাজার দুটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় রয়েছে। আমরা সাত গম্বুজ মসজিদে সকাল 11:30 নাগাদ হাজির হয়েছিলাম। মসজিদটি ছোট হলেও জুম্মার দিনে এখানে কয়েক হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করে।
يعظكم لعلكم تذكرون. قال تعالى: فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك
মেহেরবানি করে আমাদের জুমার নামাজ আপনি কবুল করে নেন, আমাদের টুটাফাটা ইবাদত বন্দেগীগুলি কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদেরকে সফল কাম মুমিনের গুণাবলী অর্জন করার তৌফিক দান করে, কামিয়াব মুমিনের গুণাবলী অর্জন করার তৌফিক দান করে।
আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আমরা আজকে এই সাত গম্বুজ মসজিদে নামাজ পড়লাম। আল্লাহ প্রাকৃতিক পরিবেশে, আল্লাহ মানে এই যে খোলামেলা পরিবেশে প্রাকৃতিক যে একটা গন্ধ, ফ্লেভার, আল্লাহর যে একটা নিয়ামত, আল্লাহ এখানে নামাজ পড়ার আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করলো। আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।